রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণ পড়ে শোনাচ্ছি। আজ রামায়ণের সুন্দর কাণ্ড থেকে শ্রীরাম প্রভৃতির নিকটে হনুমানের প্রত্যাগমন পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। সীতার মস্তক পরি রামের সন্দেশ, মেলানি পাইয়া হনু চলিলেন দেশ। তাহার চরণ ভরে শিলাবৃক্ষ ভাঙে, সমুদ্র তরিতে উঠে পর্বতের শৃঙ্গে। পর্বতে উঠিয়া বীর সাগর নিহারে, এক লাফে উঠে বীর গগন উপরে। সিংহনাদ ছাড়ে বীর অতিশয় সুখে, সিংহনাদ তাহার উত্তর কূলে ঠেকে। ডাক দিয়া তখন বলিছে জাম্ববান, সর্বকার্য সিদ্ধ করি আসে হনুমান। যেমন বিক্রমে আসে হেন শব্দ শুনি, দেখিয়াছে নিশ্চয় সে রামের ঘরণী। পবন গমনে বীর আইসে সত্বর, চক্ষুরে নিমেষে এলো অর্ধেক সাগর। দূর হইতে পর্বতেরে নমস্কার করে, পার হয়ে রহে বীর পর্বত শিখরে। হনুমান দেখিবারে বানর আসিল, ধন্য ধন্য বীর বলি সবে প্রশংসিল। আগে আসি প্রণমিল কুমার অঙ্গদে, জাম্বুবান আদি বন্দে পরম আহ্লাদে। শ্বশুর বানর সঙ্গে করে কোলাকুলি, ফল ফুল যোগায় সকলে কৌতূহলী। অঙ্গদেরে সভায় জিজ্ঞাসে জাম্বুবান, কি দেখিলে কি শুনিলে বলো হনুমান? কেমনে দেখিলে তুমি স্বর্ণলঙ্কাপুরী? কেমনে দেখিলে তুমি রামের সুন্দরী? সীতার সঙ্গে রাবণের কি বা ব্যবহার? কেমনে দেখিলে তুমি সীতার আকার? হনুমান কহ সবিশেষ সমাচার। রাক্ষসের হাতে কিসে পাইলে নিস্তার? তোমার লাগিয়াছিল চিন্তা অতিশয়, তবে দেশে যায় যদি ইষ্টসিদ্ধ হয়। এত যদি জিজ্ঞাসা করিল জাম্বুবান, অঙ্গদ গোচরে বার্তা কহে হনুমান। শতেক যোজন হয় সাগর পাথার, অনেক সংকটে আমি হইলাম পার। দুই প্রহর রাত্রি গেল, তৃতীয় প্রহরে দেখিলাম অশোক বনেতে জানকীরে। আগে বহু কষ্ট ইষ্ট সিদ্ধ হয় শেষে, চলহ রামের ঠায় কহিব বিশেষে। শুনি শুনো সমাচার হৃষ্ট যুবরাজ, সীতা উদ্ধারিতে চাহে নাহি সহে ব্যাজ। জানাইতে শ্রীরামেরে বিলম্ব বিস্তর, সীতা উদ্ধারিয়া চলো রামের গোচর। একেশ্বর হনুমান লঙ্ঘিল সাগর, তোমরা সাহস করো সকল বানর। অঙ্গদের কথা শুনি জাম্বুবান হাসে, যত কিছু বল মোর মনে নাহি বাসে। সীতা উদ্ধারিতে রাজা করিলেন পণ, তোমরা করিলে তাহা ঘটিবে কেমন? সীতার চরিতে রাম করেন বিচার, তব বাক্যে সীতা নিলে হবে তিরস্কার।
10 যোজন লঙ্ঘিতে নারে কপিগণ, কোন জন তরিবে শতেক যোজন। এত যদি জাম্ববান অঙ্গদের বলে, কুপিয়া অঙ্গদেবীর অগ্নি হেন জ্বলে। অকারণে বুড়াটি পাকিল তোর কেশ, নিজে বুড়া পরের শিখা উপদেশ। আপনার মতো দেখো সকল সংসার, লেজে চাপি ধরো মোর হব সিন্ধু পার। হনুমান বলে, তুমি না হইও অস্থির, পৃথিবী মণ্ডলে নাই তোমা হেন বীর। সর্বলোকে বলে তব মন্ত্রী জাম্ববান, মন্ত্রীর মন্ত্রণা কবু না করিও আন। শুনিয়া অঙ্গদ বীর হাসে মহাল্লাসে, বানর কটক সহ চলে নিজ দেশে। কটক জুড়িয়া যায় পৃথিবী আকাশ, দেশে গিয়া উপস্থিত মধুবন পাশ। দেখিতে মধুর বন অতি মনোহর, কোনো প্রাণী নাহি যায় তাহার ভিতর। সহস্র সহস্র কপি মধুবন রাখে, বালির সময়াবধি মধুবনে থাকে। মধুগন্ধে কপিগণ অত্যন্ত বিকল। দেখিতে মধুর বন অতি মনোহর, কোনো প্রাণী নাহি যায় তাহার ভিতর। সহস্র সহস্র কপি মধুবন রাখে, বালির সময়াবধি মধুবনে থাকে। মধুগন্ধে কপিগণ অত্যন্ত বিকল, খাইবারে নাহি পারে হইল চঞ্চল। মধুপানে মন্ত্রণা করিল জাম্ববান, অঙ্গদের ঠাঁই আজ্ঞা মাগো হনুমান। আনিয়া সীতার বার্তা দিয়াছ আহ্লাদ, অঙ্গদের ঠাঁই লহ রাজার প্রসাদ। অঙ্গদের কাছে কহে জোর করি হাত, রাজার প্রসাদ চাহি বানরের নাথ। অঙ্গদ বলেন, বীর যে দিলে আহ্লাদ, যাহা চাহ তাহা লহ কি রাজপ্রসাদ। হনুমান বলে, মধু অমৃত সমান, সকল বানরে খায় যদি দেহদান। অঙ্গদ বলেন, মধু খাও ইচ্ছা মতো, সুগ্রীব না হইবেন ইতে অসম্মত। হরষিত সকলে পাইয়া মধুবন, স্বেচ্ছা মতো আনন্দে করেছে মধুপান। নিঙ্গুরিয়া খায় কেহ পিয়ে তো চুমুকে, সকল ভাণ্ডার শূন্য করিল কটকে। মধু পিয়ে কপিগণ হইল পাগল। মারামারি হুড়াহুড়ি করেছে কোন দল, কেহ নাচে কেহ হাসে কেহ গায় গীত, কেহ হাসে কেহ জিনে সবে আনন্দিত। রুশিয়া করিল মানা মধুর রক্ষক, মারো মারো বলে তারে অঙ্গদ কটক। চুলেতে ধরিয়া কেহ ঘুরায় আকাশে, মহাক্রোধে যায় কেহ অঙ্গদের পাশে। তোমার আজ্ঞায় মোরা করি মধুপান, কোথাকার বানর লইতে চাহে প্রাণ। কুপিল অঙ্গদ বীর শুনিয়া বচন, সাজো সাজো বলি ডাকে বালির নন্দন। কটক লইয়া যুবরাজ যায় কোপে, কুপিল সে দধিমুখ আসে এক চাপে। অঙ্গদের প্রতাপ সহিবে কোনজন, দধিমুখ এড়িয়া পলায় কপিগণ। অঙ্গদ কহিছে, ওরে শুনো দধিমুখ, তোরে আজ মারি যদি তবে যায় দুঃখ। জানিয়া সীতার বার্তা আনিল যে জন, তারে দান দিতে আমি হইব কৃপণ।
রাজকার্য করি নাহি খায় পিতৃধন, ঘরেতে বসিয়া ভোগ কর মধুবন। পিতৃধন মধুবন করিল ভক্ষণ, মনের বাসনা তোরে কাটিতে এখন। বাপের মাতুল যে সম্বন্ধে বড় বাপ, তে কারণে না মারিনু তোমা হেন পাপ। জর্জর হইয়া বীর আছড়ে কামড়ে শীঘ্র দধিমুখ সুগ্রীবের পায়ে পড়ে। পায়েতে পড়িয়া কহে নিজ অপমান, মধুবন নাশ হয়ে অঙ্গদ হনুমান। তোমরা দু ভাই যাহা করিলে পালন, এতকালে নষ্ট করে সেই মধুবন। না রাম না গঙ্গা রাজা করিল উত্তর, জিজ্ঞাসে লক্ষণ সুগ্রীবে অতঃপর। মামা হয়ে দধিমুখ ধরিল চরণ, অপমান পাইয়াছে করিছে ক্রন্দন। না দেহ সান্ত্বনা বাক্য না দেহ উত্তর, কি হেতু মামার প্রতি এত অনাদর? সুগ্রীব বলেন, শুনি লক্ষণের কথা, অভিপ্রায় বুঝিলে উত্তর দিব তথা। দক্ষিণ দিকেতে যারা করিল গমন, লুটাইয়া খাইল তারা রম্য মধুবন। মারি তাড়াইল এরে এই মধু রাখে, এইসব কথা কহে মামা দধিমুখে। সুগ্রীবে লক্ষণ কহে অপরূপ শুনি, কে আসিল কে কহিল দক্ষিণ কাহিনী? শ্রীরাম বলেন, যারা গিয়াছে দক্ষিণে তারা কি আসিল জানো বার্তা এখানে? সুগ্রীব বলেন, মিত্র না হইও অস্থির, দক্ষিণেতে গিয়াছিল বড় বড় বীর। আপনি অঙ্গদ আর মন্ত্রী জাম্বুবান, কার্যের সাধক নিজে বীর হনুমান। তব কার্যে হনুমান বড়ই তৎপর, অবশ্য হয়েছে সীতা তাহার গোচর। ধার্মিক পণ্ডিত হনুমান মহাশয় দেখিয়াছে সীতার এসে কহিনু নিশ্চয়। শ্রীরাম বলেন, মিত্র তোমার বচনে যে আনন্দ পাইলাম কহিব কেমনে। হনুমান অঙ্গদেরে ডাকিয়া আনাও, কহিয়া সীতার বার্তা পরাণ জুড়াও। সুগ্রীব বলেন, এসো মামা দধিমুখ, অঙ্গদের বাক্যে মামা না ভাবিও দুঃখ। সম্বন্ধে তোমার নাতি সেই যুবরাজ, নাতির নিকটে তব নাহি কোনো লাজ। শীঘ্র চলো মামা তুমি আমার বচনে, অঙ্গদ শ্রী হনুমানে আনো এইখানে। রাজ আজ্ঞা পাইয়া হরিষ দধিমুখ এক লাফে পড়ে গিয়া অঙ্গদ সম্মুখ। মাথা অবনত করি কহে জোড়হাত, রাজবার্তা কহি শুনো বানরের নাথ। তব দোষ কহিলাম সুগ্রীবের স্থানে, তব অপরাধ রাজা না শুনিল কানে। নিজ ধন খাও তুমি বাপের অর্জিত, সেবক হইয়া কহিলাম অনুচিত। শ্রীরাম সুগ্রীব বসিয়াছে দুইজন, তরা গিয়া করো তুমি রাম সম্ভাষণ। সেবক বৎসল বড় সুশীল অঙ্গদ, মধুবন রক্ষা তারে দিলেন সম্পদ।
চলিল অঙ্গদ বীর হয়ে হর্ষিত, কৌতুকেতে যায় বহু বানর বেষ্টিত। সকল ঠাঁটের আগে বীর হনুমান, শ্রীরামের ঠাঁই যায় পর্বত প্রমাণ। দূরে দেখিলেন রাম পবন নন্দনে, বসিয়াছিলেন উঠিলেন ততক্ষণে। সশঙ্কিত শ্রীরাম করেন অনুমান, কি জানি কেমন বার্তা কহে হনুমান। সাত পাঁচ ভাবি রাম জিজ্ঞাসেন তাকে, হনুমান দেখেছ কি আমার সীতাকে? যদি সীতা দেখে থাকো বীর হনুমান, সর্বকার্য সিদ্ধ হবে, তবে রবে প্রাণ। শ্রীরাম চরণে বীর করি প্রণিপাত, নিবেদন করে তবে জোর করি হাত। লঙ্কা মধ্যে দেখিয়াছি অশোক কাননে, কহিব সকল কথা প্রভু তব স্থানে। 100 যোজন সে সাগর পাথার, অনেক কষ্টেতে আমি হইলাম পার। অন্ধকারে করিলাম লঙ্কায় প্রবেশ, রাজ অন্তঃপুরে না পাইলাম উদ্দেশ। আবাসে আবাসে আমি সীতা নাহি দেখি, কাঁদিলাম বিস্তর হইয়া মনদুঃখী। অকস্মাৎ দেখিলাম অশোক কানন, অশোক বনের জ্যোতি রবির কিরণ। দুই প্রহর রাত্রি গতে তৃতীয় প্রহরে অশোক বনের মধ্যে দেখনু সীতারে। হেনকালে তথা গেল রাজা দশানন, দেবকন্যার সঙ্গে তার বিদ্যাধরীগণ। লঙ্কেশ্বরে কি বলিয়া অসন্তোষে সীতারে, বৃক্ষ আড়ে রহিলাম শুনিবারে তরে। অনেক প্রকার স্তুতি করিল রাবণ, জানকী না শুনিলেন তাহার বচন। তোমা বিনা জানকীর অন্যে নাহি মন, কোপেতে কাটিতে চাহে রাজা দশানন। জানকী বলেন, মৃত্যু করিলাম সার, রামের চরণ বিনা গতি নাহি আর। নিরাশ হইল দুষ্ট সীতার বচনে, বিষম রাক্ষসী চেরি ডাক দিয়া আনে। ঘরে গেল দশানন ঠেকাইয়া চেরি, সীতারে মারিতে সবে করে হুড়াহুড়ি। সীতারে বুঝায় চেরি অশেষ প্রকারে, কোনো মতে সীতা দুষ্ট বচন না ধরে। ত্রিজটা রাক্ষসী রাত্রে দেখিল স্বপন, সীতার মঙ্গল সেই চিনতে অনুক্ষণ। স্বপ্ন শুনিবারে গেল চেরি তার পাশ, গাছে থাকি সীতা সহ করিনু সম্ভাস। কোথা হতে এলে মোরে শুধায় বৈদেহী, সুগ্রীবের সঙ্গে সখ্য আমি সব কহি। তোমার অঙ্গুরি তারে করি প্রদর্শন, অঙ্গুরি পাইয়া সীতা করেন রোদন। সর্বকার্য শেষ করি যবে দেশে আসি, মনে করিলাম কিছু বিক্রম প্রকাশী। ভাঙিলাম মনোরথ অমৃত কানন, শত শত রাক্ষসের বধিনু জীবন। ক্রমে বধিলাম তার বহু সেনাপতি, প্রাণে মারিনু অক্ষয় কুমার প্রভৃতি। চক্ষুর নিমেষে সব করিনু সংহার।
ইন্দ্রজিৎ করিল সমরে আগুয়ার, দুপ্রহরে তাহার সঙ্গে করিলাম রণ। ব্রহ্মপাশে সে আমায় করিল বন্ধন, ধরিয়া লইয়া গেল রাবণ গোচর। রাবণের প্রতি গালি দিলাম বিস্তর। আমারে কাটিতে আজ্ঞা করিল রাবণ, নিষেধ করিল তারে ভাই বিভীষণ। তার বাক্যে আমি এবে এড়াই মরণ। লেজ পোড়াইতে আজ্ঞা করিল রাবণ। লেজে অগ্নি দিল লেজ পোড়াইবার তরে, সেই অগ্নি দিলাম লঙ্কার ঘরে ঘরে। লঙ্কা পোড়াইয়া করিলাম ছারখার, কতক হইল ভস্ম কতক অঙ্গার। আমার বিপদ ভাবি কাঁদিছেন মাতা, হেনকালে উপস্থিত হইলাম তথা। আমারে দেখিয়া মাতা হর্ষিতা বিশেষ, সর্বকার্য সিদ্ধ করিয়া আসিলাম দেশ। দেখিলাম জানকী রে বিরহে মলিনা, হইয়াছেন সীতা মাতা দিনে দিনে ক্ষীণা। দেখিনু শুনিনু যত কহিনু কাহিনী, লও রঘুমণি তার মস্তকের মণি। রাম হস্তে মণি দিল পবন নন্দন, মণি দেখি রঘুমণি করেন ক্রন্দন। রামের রোদন দেখি গোপীগণ কান্দে, কৃত্তিবাস রচিলেন পাঁচালির ছন্দে। রাধে রাধে।